তোদের এরম ভাত খাই।
না, এখন খাবো না। বাবা আছে, তুমি তো পাঁপড় ভাজ ভেজে খাবো।
পাঁপড় কোথায় ভাজবো? আলু ভাতে দিয়ে দিয়ে খেয়ে নেবো ঘি দিয়ে। এর সাথে আবার পাঁপড় কোথায়?
ভাজবে না পাঁপড়?
না,
আমি খেয়ে নেবো।
হ্যাঁ, তুই খেয়ে নে ওটা গরম গরম। লম্বা খাই হয়নি তো। এ ফাল্গুনি, আর একটুখানি খেয়ে দেখছে, একটুখানি খেয়েছে আয়। এখন খাওয়া দাওয়া হবে।
আমার তো এমনি খাওয়ার ইচ্ছে ছিল না, তুমি এতবার বলে বলে একবার খাবো তোমার কাছে।
তুই আবার দয়াল ছবি না। এ বাটিতে নুন আছে, ওইটা নিয়ে আয়। নাও, কেটে দাও। ঘি।
কেটে দেওয়ার পর বলছে কি?
তোর বাবা তো দেখছি কায়দা কারণ করছে। তোর বাবার আবার যে ক্যামেরা করা, সামনে করলে আবার মুখ ট্রেনিং করতে থাকবে। না না, হয়ে গেছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হাই গাইজ, হাই গাইজ বলো তো।
কেটে ফেললাম। এই দেখবি, দেখবি, এই দেখবি। করে কেটে ফেললাম। মা কামড়ে ফেলেছে।
মালাইকে বসে পড়বো। ও যা যা যা, চা করে নিয়ে আয়, খাই যা।
যা কামড়েছে, গন্ধ বেরোচ্ছে।
মালাই বসবো, মালাই।
কে দিয়েছে আগে বল? আর কে দিয়েছে বল?
ঘুরটু। এটা আনবে দিচ্ছিস? কখন মাজলি? কই বিরাস কই দেখলাম হাতে?
আমার হাতে।
বিরাস নেই কিছু না। 11টা 12 বাজে। মালাই বসেছিলাম, মালাই থেকে উঠে আলু চচ্চড়ি বসালাম ফাল্গুনির জন্য। দিয়ে আলু খিচুড়ি করে বাসনটা মাজতে গেলাম, পেটে খুব যন্ত্রণা করছে।
বাবা, যন্ত্রণা করছে গো। ইয়ে আছে, পরীক্ষা আছে, ভাতটা বসিয়ে দিয়ে দেবো। মাছের তরকারি করবো। আর মাছের ডিম আছে, একটু দেখি চচ্চড়ি করি নাকি। এ বাবু, তরকারি আলুটা একটু কেটে দিবি? হ্যাঁ? কটা বাজে? তোর আবার
12টা বাজে, স্নান করতে যেতে হবে, পড়ে যেতে হবে।
তা যা তুই, আমি কেটে কুটে নিচ্ছি, যা। আলু চচ্চড়ি আছে, দুটো মুড়ি খাবো বলে ভাবলাম।
খেয়ে নাও যে, তারপরে করো।
লাগতে আরম্ভ করে দিল পেটটা।
ব্যায়ামটা লাগতেও চায় না।
থাক না ওটা এখন, তুই চান করে নে। নে, তুই পুজো টুজো নিবি, কালকে দেরি হয়ে গেছিলো একবার। কলা দিয়ে দিবা আজকে পুজো। তরকারিটা আর একটু কষলে জল ঢেলে দেবো। আর এদিকে ভাত ফুটে গিয়েছে। আর একটু হোক, দিয়ে ফ্যান ঝরিয়ে দেবো।
আলু চচ্চড়ি করেছিলাম, দুটো মুড়ি খেলে হতো, এখন পড়া আছে। দুটো মুড়ি খাবো বলেই আলু চচ্চড়িটা করেছি, কালকে একাদশী করা ছিল। ভাতও হয়নি, এখন আবার খিদেও পেয়ে গেছে। একটু কমলো যন্ত্রণাটা। আমার কি বলতো, যতই শরীর খারাপ হোক, ওই রান্না টান্না না করে শুয়ে থাকতে ভালো লাগে না আমার। শরীর খারাপ নিয়েই সব কিছু করবো, আমার এটা অভ্যাস। দুটো মুড়ি নিয়ে খাচ্ছি। বাবু নিতে গেলে ওটা। ক্যামেরাটা অফ করে দে। খুব পাটের শাক খেতে ইচ্ছা করছিল জানো, খেয়াল ছিল না। মনীষা বাজারও গিয়েছিল,
ওরা করিনি।
আনিনি ওরা। মনীষাকে 50 টাকার মাছ আনতে দিয়েছে, দিয়ে ও মাছ পায়নি, মাংস এনেছে 50 টাকা। একদিন রুটি দিয়ে আলু কুমড়ো তরকারি বৈকালে পাবা বাবা কুমড়ো, বৈকালে তো রুটি করবোই রাতে। প্রতিমাদের কুমড়ো আছে তাহলে। আর বাবা ওইখানে কি জোরে জোরে বল বাজে, তাহলে আজকে রাতে আলু কুমড়ো তরকারি আর রুটি না, এক্ষুনি কুমড়োটা এসে নিয়ে চলে যাবে।
ওগো, বলো উঠবো, যাও উঠে পড়ো। ওগো, বাসন টাসন মেজে আসলাম, দিয়ে বারান্দাটা একটুখানি ন্যাতা দিয়ে সবসময় ওইখান দিয়ে ধুলো দিয়ে আসা, একটু এটা দিয়ে ন্যাতা দিয়ে ওইখানে এক্ষুনি বেলের মালায় বসবো। আমাদের শরীর খারাপ হলে, শরীর একটু ভালো হলেই আবার ব্যাস, যা কাজ তাই। কড়াই বসেছি বন্ধুরা, এই দেখো, দেখেছো? রোদ ভালোই রোদ আবার কখন যায় দেখি। খোলাটা নিয়ে বসি,
চলে যাবে এবার বেশিক্ষণ থাকবি না।
দাগাবো নামাবো। দুটো নিয়ে বসেছি, দুটো। এই দেখো একটা, এই দেখো একটা শিয়াল, সে একটাই রেখে এরাম এরাম করছে, আমি যদি এরাম এরাম করে বুঝলেন না।
কি আবার কুমিরের বাচ্চাকে দেখাচ্ছে।
এই দেখ, একটা দুটো, একটা দুটো, একটা দুটো। झूठ नहीं पाएंगा। চলো, এটাই আর কি ঠাট্টা হয়ে গেল। এবার কাজে কর্মে বসি।
কদিন যে কদিন আমাকে দেখেছে মনে কর মালাতে এই তুলেতেই দেখেছে।
তুই ওইখান থেকে করগা।
আমি এখন থেকে একটুখানি করবো।